বিসমিল্লাহির রহমানির রহিম।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। মানববন্ধনের কেন্দ্রবিন্দুতে ছিলেন জাতীয় পার্টির সহ প্রচার সম্পাদক এবং একাধিক হত্যা বিস্ফোরক মামলার আসামি রিপন আলী বাবু। শুক্রবার ১০ই অক্টোবর সকালে শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের লোহালামারি বাজারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয়রা রিপন আলী বাবুর বিরুদ্ধে মাদক ব্যবসা, চাঁদাবাজি এবং পাওনা টাকা ফেরতের দাবিতে সড়কে একত্রিত হন। বক্তারা জানান, দীর্ঘদিন ধরে রিপন আলী বাবু সাধারণ মানুষদের কাছ থেকে রাজনৈতিক প্রভাব দেখিয়ে ৭ থেকে ৮ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন।
সব একটা নাম ভাঙিয়ে যে বিভিন্নভাবে মানুষের উপরে অত্যাচার, অনাচার, এই যে চাঁদাবাজি, এসব এর বিপক্ষে আমরা এই লোহালামারির জনগণ মুক্তি চাই।
হাঁস মুরগি, গরু ছাগল, বৈদ্যুতিক পোল এবং সরকারি ভাতা দেওয়ার নামে অর্থ হাতানো সহ বিভিন্ন চাঁদাবাজি তার কর্মকাণ্ডের অংশ।
আমার না, আমার কাছে ৪,৫০০ টাকা লেছে কারেন্ট দেওয়ার নাম করে রিপন বাবু। 6 মাস হয়ে গেল।
জড়িত এবং সে নিজেও মাদক সেবন করে। তারপরও উনি হচ্ছে একটা মার্ডার কেসের আসামি, যেখানে মনে হয় 4 জন বা 6 জন মার্ডার হয়েছিল, সে মার্ডার কেসের মধ্যে অন্যতম একজন আসামি। ও পুরো শুধু এই এলাকাটা না, চককীর্তি, কানসাট, শিবগঞ্জ, চাপাই প্রায় জায়গাতে যায় কিন্তু সে দুর্নীতি করে এবং হচ্ছে এই যে চাঁদাবাজি করে যাকে তাকে।
বক্তারা আরও অভিযোগ করেন, নিজেকে জাতীয় পার্টির বড় নেতা এবং এলজিইডির প্রভাবশালী ঠিকাদার আব্দুল মান্নানের ম্যানেজার পরিচয় দিয়ে এলাকায় তিনি দাপট দেখান। প্রতিবাদ করলে স্থানীয়দের ওপর হামলা ও মামলার হুমকি দেওয়া তার সাধারণ কাজ।
ওনাকে আসা বলে যে বিয়ে বসে যায়, ওই সময় এসে বলে যে আমি 10,000 টাকা দাও, নাহলে আমি এটা কী করে দেবো। এরকম হিন্দু ভাইদের প্রতি কোনো জায়গায় যদি মার্ডার হয় বা কোনো কিছু আতঙ্ক হলে উনি এসে ওই জায়গায় টাকাগুলো মানে এভাবে নিয়েছে। এটা আমরা সমস্ত লিস্ট করেছি, কিছু আরও লিস্টে আমাদের কাছে অভিযোগ আসছে।
এ গ্রামে যদি কেউ ডুবে মারা গেছে, ও পুলিশ ডেকে নিয়েছে। কাউরি মেয়ের বিয়ে হয়েছে, বিয়ে হবে এটা শুনে পুলিশ ডেকে নিয়েছে। বিয়ে বসে সময় মুহূর্তে 10,000 টাকা না দিলে বিয়ে হতে দিব না, পুলিশ ডাকবো। কাউকে কারেন্ট দিতে চায়, সে 5-10 হাজার টাকা নিয়েছে। এইভাবে দেখা গেছে যে পর্যায়ক্রমে সে ম্যাক্সিমাম মানুষকেই, ম্যাক্সিমাম পরিবারকে সে অস্থির রেখেছে।
মানববন্ধনে উপস্থিত ছিলেন লোহালামারি আম সমিতির সভাপতি আশরাফুল আলম মারুফ, লোহালামারি বাজার জামে মসজিদের ইমাম হাফেজ আইনুল বারী, ভুক্তভোগী মমিন আলী এবং ইউনিয়ন পরিষদের সদস্য শামীম রেজা সহ শতাধিক নারী পুরুষ। তারা দ্রুত বিচার ও টাকা ফেরতের দাবি জানান। ভুক্তভোগীরা জানান, থানায় লিখিত অভিযোগ দিলেও কোনো প্রতিকার পাননি।
এ বিষয়ে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম কিবরিয়া জানিয়েছেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বর্তমানে।
VOD Bangla news desk.